দেখলে কাজ হচ্ছে? আচ্ছা আজ আসছি। তুই বাবাকে বলেছিলিস?
হয়েছে ভিড়ের জন্য যায়।
তো ক্যানিংয়ে নেমে গেছি, প্রচুর ভিড়, আজকে একটু লেট হলো। ঝড়খালি যাব, মোটামুটি ফোন করে দিয়েছি, বাকি তোমরা সঙ্গে দেখো। দেখো কত ভিড়, কত লোক, কত লোক দেখো। পৌঁছে গেছি, এবার ঝড়খালির বাস ধরবো, তোমরা দেখতে পারো। তো সঙ্গে
ঝড়খালি বাস, ঝড়খালি বাস, ঝড়খালি বাস, নতুনহাট বাসিরাম, ঝড়খালি, ঝড়খালি।
আমাদের বাস ছাড়বে, ঝড়খালির বাস আছে, ওটা গদখালির বাস আছে ওদিকে। তো মোটামুটি পৌঁছে গেছি। এটা হচ্ছে ঝড়খালি বাস, এক ঘন্টা উনিশ মিনিটের মতো টাইম লাগে। আর ওয়েদার খুবই ভালো আজকে। প্রবীরকে একটা ফোন করব, দেখি প্রবীর আছে কিনা, তারপরে যাব। শোভনদাকে ফোন করেছে, শোভনদা বলছে যে বুঝতে পারছি না সময় নৌকো নিয়ে বেরোবো কিনা, জানি না এখন কি হবে। তো সঙ্গে মোটামুটি টোটোতে উঠে গেছি, এবার যাবো, যাচ্ছি ঝড়খালি বাজার। এখানে অ্যাকচুয়ালি বাসটা ওই পর্যন্তই আসে, ঝড়খালি বাস স্ট্যান্ড পর্যন্ত আসে, তারপরে ঝড়খালি বাজার পর্যন্ত আসে। জঙ্গলের পথ মোটামুটি শুরু হয়ে গেছে। এদিকটা পুরো জঙ্গল আছে, দুপাশটা পুরো জঙ্গল আছে, তোমার দেখতে পারো। এই দুপাশটা এখানে একটা খাড়ি আছে, এখানে এই খাড়ি থেকে এদিক থেকে নৌকা আসে, আর এই খাড়িতে মাছ ধরা হয়। মাছ ধরে মাছ মোটামুটি এসছে। হ্যাঁ, চিংড়ি মাছটা কী মাছ বুঝতে পারছি না, কাঁটা আছে এখানটায়, তোমরা দেখতে পারো প্রচুর পরিমাণে কুচো চিংড়ি, ঠিক আছে। এখানটায় এসে কালেক্ট হয়, তারপরে গাড়ি করে বেরিয়ে যায়। কুচো চিংড়ি দেখো, ঝুড়ি ঝুড়ি কুচো চিংড়ি, ঝুড়ি ঝুড়ি। আর এটা পুরো সুন্দরবন এলাকা পুরোটা, এটা দিয়ে সোজা মেন নদীতে বেরিয়ে যাচ্ছে। রাস্তাটা প্রচুর ধুলো, ধুলো বলার কথা না। এখানে হালকা রোদ আছে, শ্রবণদা আসছে। বাকি এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা দেখা। গ্রামে চলে এসেছি, সুন্দরবনেরই একটা ছোট্ট গ্রাম, ঝড়খালির একটা অংশ। আর এই পাশ দিয়ে শ্রবণদার বাড়ি এই দিকটা আছে। আমি অ্যাকচুয়ালি ওদিক দিয়ে ঘুরে চলে এসেছিলাম ভুল করে, ওই ওদিকটা দিয়ে। তো এখন যাচ্ছি। শ্রবণদা বলো তোমাকে কিন্তু হাঁটতে হবে, তুমি আবার ওদিক উল্টো চলে গেছো। যাই হোক, আমি যতটা পারছি তত তাড়াতাড়ি এগোনোর চেষ্টা করছি, কারণ আমার ইচ্ছা ছিল মাছ ধরবো, কিন্তু আজ অনেকটা লেট হয়ে গেল। এই ঠান্ডার কারণে প্রচুর লেট হওয়ার ব্যাপার থাকে। তো এটা পুরোটা দেখো জঙ্গল এরিয়া আছে, আর এদিকটা গ্রাম। তো সঙ্গে দেখো জায়গাটা দেখো কি সুন্দর জায়গা। এই এখান দিয়ে আমি যাচ্ছি, এখান দিয়ে যাবো পুরোটা। দেখো কি সুন্দর শালক ফুল ফুটে রয়েছে, এদিকটা জঙ্গল আর মাঝখান দিয়ে যে রাস্তা। শ্রবণদার বাড়িতে একটা পুকুর আছে দেখছিলাম, দেখি পুকুরে মাছ ফাছ ধরা যায় কিনা, আর নাহলে নদীতে যাওয়ার চেষ্টা করবো। তো সুন্দর এই গ্রাম দিয়ে হেঁটে চলেছি। আর মেন ব্যাপার হচ্ছে এখানে পেছন দিকে রাস্তা আছে, তোমরা দেখো রাস্তাটা দেখো, ফাটাফাটি রাস্তা। নিচে এদিকে জঙ্গল, জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি। এখানটায় কোনো আলো নেই, রাত্রিবেলা এখানটায় কোনো আলো থাকে না। বাপরে বাপ, কি শুনশান জায়গা। উফ। সঙ্গের বাড়িতে যাচ্ছি। এখানে একটা রাস্তা আছে, দেখো তোমরা রাস্তাটা, পেছন দিক থেকে সামনের দিকে রাস্তা যাচ্ছি। হ্যাঁ, জানি না কতটুকু কি যেতে পারবো, তবে চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছানোর। এখানে একটা গ্রাম আছে, গ্রামের মধ্যে নেমে পড়েছি। বলছি গ্রাম ধরে সোজা চলে এসো, তো সে সেইভাবে সেই অনুকরণ করেই যাচ্ছি, দেখা যাক কি হয়। তো সঙ্গে থেকো। সামনে যে রাস্তাটা হাঁটছি এই রাস্তাটা বলেছে সোজা আসতে, তো সোজা আসছি গ্রামের মধ্যে। এই গ্রামে শোভনদাকে চেনে, সামনে কিছুটা গেলেই জিজ্ঞেস করলেই হয়তো বলে দেবে। বাড়িতে পৌঁছে গেছি।
হ্যাঁ, শোভনদার সেই পুকুর যেটা ভিডিওতে দেখেছিলাম, খুব সুন্দর আবহাওয়া। আর এদিকটা মাঠ আছে, এটা পুরোটা মাঠ আছে, ধান ক্ষেত আছে। ও ভাবছে কি হচ্ছে রে ভাই, দাঁড়া তোমাকে ভালোভাবে এক্সপ্লোর দেখো, জাস্ট দেখো। শোভনদা লাগছে বলো, সত্যি গ্রাম মানে গ্রাম, ফাটাফাটি। বলো।
আচ্ছা আচ্ছা, ভিতরে খেয়ে নি। আমার রান্নাঘর এখন সব ঠান্ডার সময় তো, শীতের সময় তো
আরে ফাটাফাটি রান্না কর, ফাটাফাটি। এই হচ্ছে কাকিমা রান্না বেড়ে দিয়েছে। শোভনদা দেখো, শোভনদাকে দেখো, রোদ্দুরে রোদ্দুরে মাথা ঢাকা দিয়ে বসে আছে। এই হচ্ছে শোভনদা।
রোদ্দুরে নাকি দেখো আজকে চুলদাড়ি কেটেছি বলে আজকে ঠান্ডা লাগছে।
হ্যাঁ, কি অবস্থা, কি পরিস্থিতি, ইস, ছি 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 ছি। ঠিক আছে চলো একটু খাওয়া দাওয়া করা যাক।
হ্যাঁ আসো।
থাকি আমরা।
হ্যাঁ হ্যাঁ, শোভনদার মোটামুটি এই সকালবেলা ঠান্ডা লেগে গেছে, মাথায় পুরো দেখো এই কি অবস্থা দেখো।
ঠান্ডা মানে আমরা এই যে চুলদাড়ি কেটেছি না আজকে।
হ্যাঁ, কালকে রাত্রে এসছে, নৌকোতে ছিল, আমরা মোটামুটি খাওয়া দাওয়া করছি। ঠিক আছে, পুঁটি মাছের ঝোল দিয়ে ভাত, তারপরে আরও একটা আইটেম, তারপর আরও একটা আইটেম, তিন চার রকমের মাছ, মানে তোমরা বুঝতে পারছো সুন্দরবনে গেলে কত রকম মাছ। তো তো সঙ্গে থেকো।
হুম, আমাদের এই মাছটা কন্টিনিউ থাকে সবসময়।
শোভনদা কিছু বলবে?
আমি আর কি বলবো, বলছি আমাদের সুন্দরবনে তো সবসময় মাছ কাঁকড়ারই জায়গা, তাই না? ওর জন্য সবসময় আমরা তিন বেলাই মাছ খাই। ওটাই হচ্ছে সুন্দরবন।
না, আমার আশা নেই কিছু, আমার আশা নেই কিছু,
হুম, তোমার আশা বলতে
মানে এই আমি এলাম, এই যে ইচ্ছাটা ইচ্ছাটা পূরণ হলো না, ইচ্ছাটা পূরণ হলো না, এরকম কিছু বলো একটা।
হট করে চলে আসলো না বলে সেটা বলো।
আমি বলছি দাদা, জাস্ট আমাদের এখানে একটা এখন সমস্যা আছে, এখন তো টুরিস্ট সিজন, আর নদীটাও সেইভাবে তেমন আর লোক যেতে দেয় না, আমাদের ফরেস্ট থেকে বাধা আছে, একটা নিয়ম আছে বুঝলেন, যার কারণে দাদাকে এখন আমি আর নিতে পারছি না। তবে নেক্সট টাইম বলেছি চৈত্র বৈশাখ বৈশাখ মাসের দিকে দাদা একবার আসবেন, তখন আমি ঘুরিয়ে দেবো। কি দাদা, তাই তো? তুমি তাতে খুশি হবে তো?
একদম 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 একদম, আমি সবসময় খুশি।
কারণ এখন
তুমি এই যে আমাকে আমাকে যে বলেছো আসতে, এটাই এটা দিয়ে আমি খুশি।
ঠিক আছে, আমি বলেছিলাম দাদাকে যে আমার গরিবের বাড়ি যা আছে সেরকমভাবে থাকলেই হবে।
ঠিক আছে, আমার আর কিছু চাই না। সুন্দরবন গরিবের ওটা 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 বলো না, গরিবের বাড়ি, এর থেকেও ডেঞ্জার ডেঞ্জার উনুনে আমি রান্না করেছি।
গরিব ছাড়া কি হবে?
আমরা এরমই তা তো মা তৈরি করেছে কষ্ট করে লিপে মুছে।
এই উনুনটা তো আরো ফাটাফাটি উনুন। হ্যাঁ হ্যাঁ, তো সঙ্গে থেকো।
হ্যাঁ, পরে যাক, মানে কি দাদাকে নদীতে ঘুরতে না নিয়ে যেতে পারি, নৌকো আমাকে আছে এখন, নৌকোটা আমি একটু কানায় সে সময় দাদাকে একটু নদীর সাইড পাড়ে একটু ঘুরে নিয়ে আসবো, ঠিক আছে?
আনতে যাবে।
আর ওখানে বাঘ ফাগ এসেছিলো আগে, সেই সব জায়গাগুলো একটু দেখিয়ে নিয়ে আসবো, ঠিক আছে দাদা?
একদম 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 একদম।
ঠিক আছে, না চলো।
জায়গাটা দেখো তো সুন্দর জায়গা, এখানে খুব সুন্দর সুন্দর পাখি আছে। আর শোভনদার বাড়ি এদিকটা, শোভনদার বাড়ি আছে, ঠিক আছে। আর এদিকটা পুরো মাঠ আছে, এদিকটা পুরো মাঠ। আমরা যেমন দুবেলা খেয়ে দিয়ে ঘুমাই, দেখো রেস্ট নিচ্ছে, কি সুন্দর রেস্ট নিচ্ছে দেখো। এরা দুজন বন্ধু, ওদিকে হচ্ছে ওরা দুজন বন্ধু।
আর এদিকটা খুব সুন্দর একটা জায়গা আছে, এদিকটা দেখো, এটা একটা পুকুর আছে, দুটো পুকুর আছে। এদিকে পুরো জায়গাটা দেখো, খুব সুন্দর জায়গা। আমি ওই দিকে রাস্তা দিয়ে এসেছিলাম, অ্যাকচুয়ালি ওই রাস্তাটা হচ্ছে স্ট্রেট এইভাবে, আর এদিকে গ্রাম আছে একটা, এদিকে একটা গ্রাম আছে, দুটো গ্রাম আছে পরপর, এদিকে ছোটো ছোটো গ্রাম আছে অবশ্য। তো সঙ্গে থেকো। কি সুন্দর দেখো। এখন বাজে সাড়ে তিনটে। এবার একটু নৌকোর দিকে যাচ্ছি।
হুম, বাইকে করে হিরো হোন্ডা বাইক,
ছোট, হ্যাঁ, হিরো হোন্ডা বাইক, এই যে হিরো হোন্ডা বাইক শ্রবণদা চালাচ্ছে, একটা হালকা আওয়াজ হচ্ছে, ঠিক আছে।
লোডটা মনে হয় একটু বেশি পড়েছে না?
হ্যাঁ, লোড বেশি পড়ে গেছে।
তুমি ঠিক দাদাকে নিতে পারছি না, আমারও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই বুঝলে দাদা, আমাদেরও সিস্টেমের ভিতরে আছি, আর সবাই সিস্টেম না মেনে চললে আমাদেরও নদী খেলায় চলতে হয়, তুমি বোঝো তো।
না না ঠিক আছে, ওই সময় আসবো, কোনো চাপ নেই, কোনো চাপ নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নেই,
এই সম্ভব হলে আমরা যেমন যাই তোমাকে নিয়ে যাবো, নৌকো শুধু থাকবে, তুমি তাতে কি যায় আসে আমার, তাই না? কিন্তু পরেক্ষণে যদি সেই সমস্যাগুলো আমাকে এসে চেপে থাকে, আমি যদি সেই যদি না করতে পারি, আমারই সমস্যা।
ও ঠিক আছে। এই চেম্বারগুলো অ্যাকচুয়ালি কাঁকড়ার, শ্রবণদা যেটা বললো, একদম রাস্তার ধারে খুব সুন্দর করে দেখা।
অনেকে এই কাঁকড়াগুলো, বড় কাঁকড়া যে নরম কাঁকড়াগুলো থাকে না, এগুলো ধরে খাইয়ে একটু শক্ত করে শ্বাস বানিয়ে এখান থেকে আবার তুলে দেওয়া।
হ্যাঁ আচ্ছা,
নরম কাঁকড়া তার দাম কম হয়।
গ্রেড গ্রেডের ব্যাপার থাকে না।
জল হয়ে গেলে গাড়ি জল হয়েছে বলেই তো গামছা নিয়েছি।
তো মোটামুটি তোমার দেখতে পাচ্ছ জায়গাটা, চলে এসেছি
হ্যাঁ জল হয়েছে বলেই তো গামছা নিয়েছি। হ্যাঁ না, তা নাহলে তো এই পর্যন্ত আসতো না, জানি তো এই টাইমে এই পর্যন্ত জল না হলে আনবো কি করে?
একদম এই শ্রবণদার সঙ্গে এসেছি।
জল যাওয়া জল যাওয়ার হয়ে গেছে তাই না?
এইদিকে নৌকোগুলো আছে, রাখা আছে।
ঠিক আছে, আমারটা উ সেই আমরা তো গামছা নিয়ে যেতে হবে।
এটা জোয়ার এসছে না? জোয়ার এসছে নাকি শ্রবণদা?
হ্যাঁ জোয়ার এখানে কার নৌকো নেই? কার নৌকো এটা?
কারোর একটা নৌকো নিয়ে যেতে হবে তো, কি করে যাবে?
এই নৌকোটা কার? এটা নিয়ে যেতাম, আবার নিয়ে এসে থোতাম। এই নৌকোটা কার? বেরোবে না? নিয়ে গেলে পিছনে বাঁধতে আমার টাইম আসতাম। আমরা সব ভিজে ভিজে যাওয়া সাঁতরা যাচ্ছি, আর কি করা যাবে?
শ্রবণদার নৌকোটা আনতে যাওয়ার কথা আছে, একটু দেখা যাক। ঠান্ডা হাওয়া দিচ্ছে, খাওয়া দাওয়া জাস্ট হয়েছে, খাওয়া দাওয়া করেছি।
সবকে আবার বেরোচ্ছে নাকি?
এই ঠান্ডা জলে নামবে আর কি।
আজকে
হালকা রোদ আছে, তোমরা দেখতে পারো।
বেরোবো পুজো তো মনে হয় কি বার, সামনে শুক্রবার।
কি বারে পড়েছে ঠিক বলতে পারি
হ্যাঁ, কয় তারিখ হয়? ওই সংক্রান্তির দিন, ওই দিন রাত্রিবেলায় ওই দিনটা মাছ যায়, তাই তো দাদু?
মাছ যায় না না তারপরের দিন
পয়লা দিন
পরের দিন
গেছে নাকি?
কত নৌকো দেখো, পরপর নৌকো রাখা আছে, যেই জলে নামবে ভাব, ও কি অবস্থা।
মামা তো মামার যাওয়া যাচ্ছে অনেকদিন ব্যস্ত হচ্ছে,
নদীর ধার দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে একটা রাস্তা আছে, এদিক দিয়ে আমার পিছন দিকে একটা রাস্তা আছে, নদীর ধার দিয়ে যাওয়া যায়। তো ওই দিক দিয়ে যাবো একবার, তো সঙ্গে দেখো।
অনেকদিন আমি এসেছি, এখন আর সময় হয় না এখানে।
এখানে যেটা কাকিমা আমায় বললো, এই জঙ্গল থেকে কার্তিক মাসের দিকে বাঘ একবার চলে আসে, মানে গ্রামের দিকে চলে আসে। হুম,
এই তো সামনে এখানে এইসব জায়গায় বাঘ এসেছিল তো, কয়েকবার এসছে এই তো এই জঙ্গলে, দাদুর কথা শুনে যাবে
কোথায়?
কয়বার ধরা হলো
হ্যাঁ,
কয়েকবার।
বাঘ এইখান থেকে থাকিয়ে কয়বার ধরা হলো?
এই আবার মনে হলে কেন চলে আসে এখন আবার,
এই আর দুই দুই তিন বছর হয় আসে না, এর আগে তো প্রত্যেক বছর
এখন আসে না, ওই নেট টেট দিয়েছে বলে আসে না হয়তো,
তার জন্যও না
নেটেও বাঘে ওই নেট বন্ধ করে নেটে বন্ধ করে তারের জাল ফাটাই দিয়ে চলে আসছি যে আরো নেট
নেটে বাঘ বন্ধ করতে পারে নাকি ওই সাধারণ ওটা ওটা কোনো ফ্যাক্টর নয়।
ও যদি মনে করে তাও কিছু মনে করে,
মনে করলে চলে আসবে।
হ্যাঁ,
তারের জালগুলো, তারের যে জাল, যে এই তারের জাল সে সব ফাটাই দিয়ে চলে আসে।
তার দিয়ে জাল
এই এই জায়গাটা তো খুব ডেঞ্জার, এই জায়গাটায়
হুম,
ইয়ে দেখাচ্ছে মুখের কাছে ফাঁকা দিতে ফাঁকা দিকে।
আমি এখন ডেঞ্জারের জায়গায় লাভবো।
তুমি নিয়ে আসো, আমি একটুখানি ঘুরবো এই জায়গাটা নৌকো নিয়ে। তোমার নৌকোটা আজকে ঘুরবোই, এত দূর থেকে এসছি।
ঠান্ডা জল
ওই শুরু হয়ে গেছে।
এখনো আছে।
হ্যাঁ, নৌকোটা আনতে যাচ্ছে। এই হলো সুন্দরবন, ভাবা যায় না। এই জায়গাটা খুব দেখো, ডেঞ্জার জায়গা।